পাওয়া সহজ, কিন্তু কসাইয়ের ডিমান্ড বেশি। গরু কেনার আগে কসাই ঠিক করা লাগে, গরুর চেয়ে কসাইয়ের ডিমান্ড বেশি।
দেশে প্রতি বছরই বাড়ছে কোরবানির সংখ্যা, সেই সাথে বেড়েছে পেশাদার কসাইদের চাহিদাও, যার ফলে প্রাতিষ্ঠানিক রূপ পাচ্ছে এ পেশা। ভালো আয় হওয়ায় যুবকেরা অন্যান্য পেশার পাশাপাশি বেছে নিচ্ছেন মৌসুমি এই পেশাকে। এদিকে ঈদুল আজহায় খুলনায় কোরবানির মাংস কাটাকাটির ক্ষেত্রে পশুর দামের 20% দিয়েও মিলছে না পেশাদার কসাই। তারা নিজস্ব দোকানে ব্যস্ত থাকবেন মাংস বিক্রির জন্য। এ কারণে বিভিন্ন গ্রাম থেকে আসা অপেশাদার কসাইদের সঙ্গে ইতোমধ্যে যারা পশু কিনেছেন তারা চুক্তিবদ্ধ হয়েছেন। ফলে যারা এখনো পশু কিনতে পারেনি তারা পড়েছেন বিপাকে। নগরীর বিভিন্ন মাংসের দোকানগুলোতে ঈদ উপলক্ষে নানা প্রস্তুতি চলছে। শুধু দোকান নয়, কয়েকটি উন্মুক্ত স্থানেও বিক্রি হবে গরুর মাংস। যারা কোরবানি দিতে পারছে না তারা যাতে মাংস কিনে খেতে পারেন সেজন্য গরু জবাইয়ের প্রস্তুতি নিচ্ছেন পেশাদার কসাইরা।
1125 টাকা মানে 1 লাখ টাকার গরু বানাতে 11,000 টাকা লাগবে, খালি কষাই দিতে হবে, কষাইয়ের বিল। হ্যাঁ, তো অনেক বেশি না কষাইয়ের বিল। তাও দেখি মানে আমরা ঠিক করছি 7,000 টাকার মতো আর কি। 7,000 টাকা দিলে আমাদের গরুটা বানাবে, তাও রাত সকাল 11টার পরে আর কি। হ্যাঁ, প্রথমে একটা গরু বানাবে 8টায়, ওটা শেষ হলে আমাদেরটা বানাবে, তখন ওটা দিতে হবে 7,000 টাকা।
মানে আমরা তো জাত কষাই নিই নি, আমরা আশেপাশের যে লোক আছে তাদের নিজেরাই আসে, মানে আত্মীয় স্বজন দিয়ে করাবো, ওদেরকে 5-6 দিয়ে দিলে হচ্ছে।
মাংসটা ভালো পিস করার জন্য, ভালো মাংসটা যাতে ভালো সুন্দর কুচানো হয় তার জন্য কষাইয়ের প্রয়োজন। কিন্তু এমন একটা ক্রাইসিস মুহূর্ত, এই সময় কোনো কষাই পাওয়া যায় না। কষাই একটা যদিও পাওয়া যায় তার অনেক ডিম্যান্ড, যার জন্য সাধারণ মানুষ যারা কুরবানি দেয় তারা নিজেরাই কুরবানি দেয়, তারা কষাই এই মুহূর্তে ডাকে না। কিছু কিছু লোক যাদের জায়গা কম সমস্যা, হয়তো বাড়ির ভিতরে কাদামাটি, যার কারণে কষাইয়ের প্রয়োজন হয়, কিন্তু যদিও কষাই পাওয়া যায় তা তারা এই সময়ে অনেক মূল্য।
পাওয়া সহজ, কিন্তু কসাইয়ের ডিমান্ড বেশি। গরু কেনার আগে কসাই ঠিক করা লাগে, গরুর চেয়ে কসাইয়ের ডিমান্ড বেশি।
সমস্যা সেটা হচ্ছে আপনার কসাই সমস্যা। গরু একটা কিনে নিয়ে গেলে কসাই একটা গরু দেখবে, গরুর দাম কত হয়েছে সেই অনুযায়ী তারা 20%, 30%, 50% হিসাবে তারা গরু কাটার জন্য এটা একটা আমাদের জন্য একটা বড় ধরনের হ্যাসেল। আর তো এই আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দিতে চাই, যাতে করে কুরবানিটা সহজ হয়। আমি কামনা করব যেন হাট কর্তৃপক্ষ এবং ব্যাপারীরা যেন এটা আমাদের যারা ইসলামপ্রিয় ধর্মপ্রিয় মানুষ তাদের জন্য এটা যেন সহজ করে দেয়। আমরা তো কুরবানি দিতে চাই, কুরবানির বিষয়টা যেন সহজ হয়। তো আমরা
না, কষাই এখনো ঠিক হয়নি। গরুর যে মূল্য তাতে করে আগে গরু কিনেই পারছি না, কি অবস্থা হবে, কিনতে পারবো কিনা সেটাই ভাবতেছি, তারপরে নয় কষাইয়ের ভাবনা বিষয়টাতে।
যারা আছে কষাই একটা গরু কাটতে কষাই কাটতে আর 8-10 হাজার টাকা, এই কষাইরাও চাচ্ছে হাঁকায় মানে অনেক দাম, একটা গরু কাটতে পারে 8-10 হাজার টাকা চাচ্ছে কাটতে। তার কারণে যারা আমরা বাজেট নিয়ে আসি, আমরা যারা গরু কিনতে আসি, আমরা তো অনেক হিমশিম খাচ্ছি যে আসলে কোরবানি দেবো, যেমন যাচ্ছে খাজনা, তেমনই কষাই, তেমনই আবার যারা বিক্রি তারা চাচ্ছে, এ কারণে আমরা হিমশিম খাচ্ছি।